Hello guys, তো আজকে আমরা দেখব TypeScript-এর দুইটা কনসেপ্ট, একটা হচ্ছে TypeScript-এর অ্যারে, দেন হচ্ছে TypeScript-এর টাপলস। সো অ্যারের জন্য আমরা হচ্ছে বেসিক্যালি এটা যদি ইয়ে করি অ্যারে ইন টিএস, তাহলে জাভাস্ক্রিপ্টের মতো TypeScript-এ অ্যারে মানে হলো ভ্যালুয়ের লিস্ট, মানে লটস অফ ভ্যালু, ভ্যালুসের লিস্ট। তবে TypeScript-এ আমরা অ্যারে এর টাইপ ডিক্লেয়ার করতে পারি, আরেকটা হচ্ছে অ্যারেকে আমরা চাইলে জেনারিক্স টাইপ দিয়েও ডিক্লেয়ার করতে পারি। সো ফার্স্টে দেখা যাক, আমি যদি একটা অ্যারে ডিফাইন করি, সে নাম্বারসের একটা অ্যারে, এটা এখানে এখানে শুধু নাম্বারস থাকবে। দেন আমি হচ্ছে এখানে টাইপ দিব যে নাম্বার, এটা একটা type, then array sign. So এটা হচ্ছে নাম্বারসের অ্যারে হয়ে গেল। সো এখানে আমাকে অনলি অলওয়েজ নাম্বার টাইপের অ্যারে রাখতে হবে, ওকে, because এইখানে আমি চাইলে কোনো স্ট্রিং অ্যারে রাখতে পারবো না, because এইটা সরাসরি আমাকে এরর দিয়ে দিবে যে স্ট্রিং অ্যারে নাম্বার অ্যারেতে আমি স্ট্রিং ডিফাইন করতে পারবো না বা অ্যাসাইন করতে পারবো না। সো লাইক that আমরা হচ্ছে এভাবে অ্যাসাইন করবো অ্যারে, দেন এই অ্যারেটা আমরা হচ্ছে ট্রাভার্স করতে পারি। সিমিলারলি নাম্বারের মতোই আমরা হচ্ছে নেমস লিখে স্ট্রিংয়েরও অ্যারে রাখতে পারি এইভাবে। দেন আমরা এখানে বলতে পারি যে এই অ্যারেতে কয়েকজনের নাম থাকবে এইভাবে, ওকে, এইভাবে এভাবে থাকবে। So those are the arrays in TypeScript. And এভাবে টাইপ ডিফাইনের ডিফাইন করার চেয়েও বেটার হচ্ছে আমরা যদি কিছু নাও ডিফাইন করি, দেন যদি সবগুলো নাম্বার থাকে TypeScript অটোমেটিক্যালি বুঝে নিবে যে এটা হচ্ছে একটা নাম্বারের অ্যারে। দেন এখানে যদি আমরা পরে কোনো কোনো স্ট্রিং অ্যাড সরি স্ট্রিং এখানে অ্যাড করবো না, এখানে যদি আমরা কোনো স্ট্রিং পুশ করতে যাই, let's say numbers dot push, এখানে আমরা যদি হচ্ছে কোনো একটা নাম্বার পুশ করি, it's okay fine, because এটা অল নাম্বার। The moment আমরা যদি এখানে স্ট্রিংকে যদি পুশ করতে যাই, দেন হচ্ছে এটা আমাদেরকে এরর দিবে যে অ্যারেতে থাকা প্রত্যেকটা এলিমেন্ট হচ্ছে নাম্বার, সো আমি এখানে স্ট্রিং অ্যাসাইন করতে পারবো না। So like that array array যখন আমরা ইনফার্ট করে ফেলবো, যে TypeScript ইনফার করে ফেলছে যে নাম্বারস অফ অ্যারে হবে এখানে, so all should be number. So এখানে যদি আমি ভুলে একটা স্ট্রিং দিয়ে দিই, এমটি স্ট্রিং, তাহলে সে বুঝবে যে এটা নাম্বারও হবে আবার স্ট্রিংও হবে। সো এই ক্ষেত্রে সে স্ট্রিং দিলেও পুশ করতে দিবে, আর নাম্বার দিলেও সে হচ্ছে পুশ করতে দিবে। সো এটা হচ্ছে বেসিক্যালি অ্যারের ডেফিনেশন। বাট আপনি যদি হচ্ছে এটাকে ডিফাইন করতে চান, এখানে অ্যানোটেট করতে চান, তাহলে হচ্ছে এখানে বলতে হবে যে নাম্বার অ্যারে এভাবে। আর স্ট্রিং সহ যদি দিতে চান তাহলে আপনাকে এভাবে বলতে হবে যে এখানে এই এরকম করে ইউনিয়ন টাইপ লিখে এভাবে দিতে হবে। বা এখন হচ্ছে এটা দেওয়ার মানে হচ্ছে কি, আমি হচ্ছে হয়তো অ্যারেটা ফুললি নাম্বার হবে, না হলে অ্যারেটা ফুললি স্ট্রিং হবে। সো এভাবে দিলে তো হচ্ছে না, সো আমাকে দিতে হবে ইউনিয়নটা এভাবে। এটা ইউনিয়ন না কি ভুলে যান, পরে হচ্ছে আমরা এটা নিয়ে ডিসকাস করব। দেন এখন জাস্ট বুঝে নেন যে এটা হচ্ছে একটা অর অপারেটরের মতো বুঝতে পারেন আর কি। অর অপারেটর যেরকম হচ্ছে আপনার নাম্বার অর স্ট্রিং দুটাকেই হচ্ছে সে রাখতে পারে, সো এটা হচ্ছে লাইক that. So এই ইউনিয়ন অপারেটরের মাধ্যমে আমি বললাম যে নাম্বার অর স্ট্রিং এই দুই টাইপের ডেটাই আমার অ্যারেতে থাকতে পারে। সো আমি এখানে চাইলে স্ট্রিংও পুশ করতে পারি এখন, ক্লিয়ার, লাইক that. So এখন আবার এখানে চাইলে আপনি আবার ট্রু ফলস রাখতে পারবেন না, এটা এরর দিবে। ওকে, এটার জন্য আবার ওই যে আরেকটা পাইপ ইউজ করে দেন হচ্ছে আরেকটা টাইপ ইউজ করতে হবে যে বুলিয়ান, এভাবে সেভাবে করে হচ্ছে আমরা অ্যারেতে ভ্যালু অ্যাসাইন করতে পারি, রাখতে পারি। আমি বেসিক্যালি এখানে অ্যানোটেট করে দিই, দেন হচ্ছে এখানে স্ট্রং টাইপ ডিফাইন করা আছে, এটা বোঝানো হয়েছে, দেন হচ্ছে এটা অ্যারে লাইক that. তো এটারে যদি আমি হচ্ছে এখন কনসোল লগ করি নাম্বারস নাম্বারস, সো এইটা আমি হচ্ছে টিএসসি ডট এই যে দেখাচ্ছে, রাইট? সো এটা গেল হচ্ছে অ্যারের কিছু জিনিসপাতি যেগুলো হচ্ছে আমরা এভাবে করতে পারি। দেন হচ্ছে আমরা দেখবো হচ্ছে tuples, tuples in tuple in T S. TypeScript-এ tuple define করার সময় আমরা হচ্ছে টাইপস্ক্রিপ্টের মানে ওইটা টাইপ যখন ডিফাইন করব তখন হচ্ছে আমরা অ্যারের মতো করে টাইপগুলো প্রত্যেকটা টাপলের ভ্যালুর জন্য দিয়ে দিতে পারি। দ্যাটস আমি হচ্ছে এভাবে যদি বলি যে ইউজার is here, দেন আমার এখানে টাইপ থাকবে স্ট্রিং টাইপ, দেন হচ্ছে নাম্বার টাইপ। বললাম যে আমার দুইটা হচ্ছে ভ্যালু থাকবে এই টাপলের। সো এই টাপলটার ভ্যালু দেওয়ার সময় কিন্তু আমাকে এভাবে বলতে হবে যে এটা হচ্ছে এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে আমার নাম্বার, ওকে, লাইক that. এই এইটা হান্ড্রেড দিলেও এটা কাজ করবে, লাইক নাম্বার স্ট্রিং। দেন টাফলে হচ্ছে আমরা যদি একবার ডিফাইন করি দেন হচ্ছে এটাকে আমরা রং ডিফাইন করতে পারবো না। লেটস আমি যদি টাফলটারে এখন এভাবে ইউজ করি, যদি ইউজ করতে চাই দেন নতুন করে ভ্যালু অ্যাসাইন করতে চাই, এটা আমি করতে পারবো না, because reassign করা যাবে না এটাকে, এটা অলরেডি অ্যাসাইন করা আছে। সো রিঅ্যাসাইন করতে গেলে এটাকে একদম ঠিকভাবে অ্যাসাইন করতে হবে। ওকে, লেটস এইখানে প্রথমে নাম্বার দিতে হবে, স্ট্রিং দিতে হবে সরি, দেন হচ্ছে এই পাশে আমাদেরকে নাম্বার দিতে হবে, দেন হচ্ছে এটা কাজ করবে। আপনি যদি আবার রিঅ্যাসাইন করার সময় যদি আবার একটা ভ্যালু দেন, দেন হচ্ছে এটা কাজ করবে না, because it's tuple, it's need all values whatever required there. So two values are required, you have to give two values there. And then so lastly একটা জিনিস দেখাই যে অ্যারে হচ্ছে array with generics, generics types, অ্যারের জেনারিক্স টাইপসে আমরা হচ্ছে বাই ডিফল্ট let's আমি স্কোরস নামের একটা অ্যারে নিয়ে নিচ্ছি জাভাস্ক্রিপ্টের মতো, একদম টাইপ ইনফারেট করে five ten fifteen like that. এখন এটাকে আমি যদি জেনারিক্সে ফালাই, দেন হচ্ছে এটা হবে অ্যারে হচ্ছে এটার অবজেক্টটা, দেন হচ্ছে এটার মধ্যে জেনারিক্স সিনট্যাক্স দিয়ে সিম্বল দিয়ে দেন হচ্ছে নাম্বার, তাহলে হচ্ছে এটা অ্যারের প্রত্যেকটা এলিমেন্ট হবে নাম্বার। দেন এখানে যদি আমরা কোনো একটা স্ট্রিং অ্যাসাইনও করতে চাই, let's say multiple ডেটার টাইপ রাখা যাবে, দেন হচ্ছে আমরা এখানে স্ট্রিং বলে দিলে এটা হচ্ছে এভাবে কাজ করবে। So it is more easier than that when we are uh, storing multiple type of data with help of generics. And for the use case, uh, these are not import not important, like uh, যদি এখানে হচ্ছে সবগুলো টাইপ একই থাকে, so not important to assign them যে এটা নাম্বার অ্যারে হবে, এইভাবে রাখলেই ইনফার্ট করলে এটা অটোমেটিক টাইপস্ক্রিপ্ট ইনফার্ট করে ফেলবে অটোমেটিক্যালি যে এগুলো সবই নাম্বার হবে। সো এখানে আপনি কখনো তো আর স্ট্রিং অ্যাসাইন করতে পারছেনই না। সো এটা হচ্ছে একটা type safety for TypeScript, smartly type check করবে। এক্স্যাক্টলি সেম থিং ফর স্ট্রিংও, এগুলো যদি সবগুলো যদি স্ট্রিং হয়, লেটস আমার এই অ্যারেতে শুধু ফলস ট্রু এরকম করে আছে, তাহলে আমি এখানে নাম্বার অ্যাসাইন করতে পারবো না, আমি এখানে স্ট্রিংও করতে পারবো না। Let's say আমার অ্যাসাইন করতে হলে নাম্বার অ্যাসাইন, বুলিয়ান অ্যাসাইন করতে হবে, রাইট? বাট এখানে যদি একটা নাম্বার দিয়ে দিই, let's say zero, দেন হচ্ছে I am able to assign number, because ও এখন বুঝতেছে যে not only Boolean, এখানে নাম্বার সহ যাবে। তো that's it, that's for today.